আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছে। Desi murgi palan থেকে আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও দেখাবো। তো প্রথমত বলি, নতুন বছরের জন্য সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে জানাই। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। তো আজকের ভিডিওটা থাকবে ইনফেকশাস কুরাইজা কাকে বলে। তো আমি দেখাবো আপনাদেরকে যে আমি এখানে নিয়েছি দেখুন অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেট এটা। তো আপনারা এই ট্যাবলেটটাকে ব্যবহার করবেন একশো বাচ্চার জন্য, মানে এক একশো পঞ্চাশ কেজি বডি ওয়েটে মোটামুটি একটা ট্যাবলেট ব্যবহার করবেন আপনারা। তো চলুন দেখাই কুরাইজা কাকে বলে। আমি এখানে এই মুরগি থেকে দুজনের হয়েছে, তো আমি বের করে নিয়েছি, আপনারা জানেন। তো আপনাদেরকে দেখাবার জন্য আমি একটা মুরগি বের করে নিয়েছি। ফ্রেন্ডস, আমি দেখাবো আপনাদেরকে, একটু আসলে একা তো এই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো দেখুন, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এটাকে ইনফেকশাস কুরাইজা বলা হয়। এটা অ্যাকচুয়ালি হয় কি কারণে, এর অনেকগুলো রিজন আছে। তো এটা আমার এখানে হয়ে গেছে যে মুরগি একে ঠোকর মেরে দিয়েছিল তার কারণে হয়েছে। কিন্তু এটা প্রথম সর্দি হয়, সর্দি থেকে বাড়াবাড়ি হয়ে গেলে পরে তখন হয় যখন নাকে আর কি সর্দি জাম হয়ে যায়, তো সেই ক্ষেত্রে হয়, মানে সিআরডি সিসিআরডি তারপরে এগুলো হয়। তো আপনারা এটা কি করে ভালো করবেন তো আমি আপনাদেরকে দেখাবো। এই দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়ে গেছে, চোখটা পুরো বন্ধ হয়ে গেছে, ফুলে গেছে। তো আমি এর জন্য এখানে নিয়েছি, যা দেখতে পাচ্ছেন অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেট নিয়েছি আমি। তো এই ট্যাবলেটটা পঞ্চাশ কেজি বডি ওয়েটে একটা ট্যাবলেট ব্যবহার হবে। তো আপনারা সেই রকমভাবে ব্যবহার করবেন। তো কী করে করবেন আমি এখানে দেখিয়ে দেবো আপনাদেরকে, শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকবেন। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন আমি এখানে ট্যাবলেটটাকে প্রথমে গুঁড়ো করে পাউডার বানিয়ে নিয়েছি, ঠিক আছে। তো পাউডারটা নিয়ে আমি পানিতে দেখুন পানিতে গুলে নিয়েছি। নেওয়ার পরে এই যে এই যে ড্রপে করে নিয়ে নিয়েছি আমি। তো এই ড্রপে করে মোটামুটি একটা মুরগিকে আমি দু ফোঁটা করে খাইয়ে দেবো। দিলে পরে কী হবে, এটা আমার মোটামুটি তিন দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। এর আগেও হয়েছিল, আমি এর আগেও আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। তো এই ধরনের কেসেতে আমি বেসিক্যালি এই ট্যাবলেটটাই ব্যবহার করি। তো আপনারা ইন্ডোসিন বিএইচ ব্যবহার করতে পারেন।
করলে পরে আশা করি আপনাদের মুরগিগুলো সব সুস্থ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন চোখের অবস্থাটা দেখতেই পাচ্ছে না। আপনারা এটা যদি একটু পারেন তো হালকা উষ্ণতা নিম পাতার পানি গরম করে নিম পাতাটাকে একটু ফুটিয়ে দেখবেন, পানিটা সবুজ কালার টাইপের হয়ে যাবে। তো আপনারা সেই পানিটা দিয়ে এটাকে ধুয়ে দেবেন হালকা হালকা উষ্ণতা গরম দিয়ে। ধুয়ে দেওয়ার পরে দেখবেন ওটা আস্তে আস্তে ওই যে যে চোখেতে যে নোংরাগুলো আছে ওগুলোকে আস্তে আস্তে সাফ করে দেবেন। দিলে পরে কিন্তু ওর চোখে দেখতে পাবে, খেতে পাবে, তাহলে কিন্তু মুরগিটা মারা যাবে না, মারা যাওয়ার সম্ভাবনাই থাকবে না। যদি না খেতে পারে কিন্তু মারা যাবে মুরগিটা।
তো ফ্রেন্ডস, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে কী করতে হবে না করতে হবে, তারপরে আপনাদেরকে এই রোগ থেকে কী করে ছুটকারা পাবেন। তবে সবথেকে দামি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, যখনই আপনারা এরকম কোনো সিমটম দেখতে পাবেন মুরগির মধ্যে, সঙ্গে সঙ্গে দ্রুত গতিতে সেই মুরগিটাকে আলাদা করে নেবেন, তাহলে কিন্তু এই রোগটাকে আর অন্য মুরগির মধ্যে ছড়াবে না। আপনারা যদি না আলাদা করতে পারেন, কিন্তু এই রোগটা খুব এত দ্রুত গতিতে ছড়িয়ে যায় যেটা আপনারা ভাবতেই পারবেন না, একটার পর একটা একটার পর একটা আপনারা চালাতে পারেন। তো মেডিসিনের বিষয়ে যেটা বলছিলাম, তো আপনারা আমি অ্যাজিথ্রোমাইসিন ব্যবহার করেছি ট্যাবলেট, হিউম্যান বডির ট্যাবলেট, মানে মানুষের যে ট্যাবলেট খায় সেই ট্যাবলেট ব্যবহার করেছি। আপনারা চাইলেন ইন্ডোসিন বিএইচ ব্যবহার করতে পারেন, বা আপনার যে কোনো ঘা শুকোবার একটু হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু যদি আপনারা মনে করেন যে অনেকটা বাড়াবাড়ি হয়ে গেছে, তখন কিন্তু আপনার মেডিসিনের মানে একটু দামি রেঞ্জে যেতে হবে। গেলে পরে কী হবে, তাহলে আপনাদের কিন্তু মুরগিগুলো দ্রুত গতিতে সুস্থ হবে। তো এইভাবে আপনারা করলে পারে আপনাদের মুরগিটা ঠিক হয়ে যাবে। আরেকটা কথা আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে কি, যে আপনারা ভিডিও দেখছেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব হচ্ছে না, কী জন্য আমি ঠিক বুঝতে পারছি না। আপনারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না। আমরা ছোটোখাটো কাজ করছি বলে কি আপনাদের পছন্দ হচ্ছে না? বা আমি দেখেছি যখন কারোর মিলিয়ন থাকে বা মানে তিরিশ কে, ছত্রিশ কে, পঁয়ত্রিশ কে, চল্লিশ কে যাদের হয় তাদের ভিডিও কিন্তু লোক বেশি দেখে, তাদের চ্যানেলগুলো বলতে হয় না সাবস্ক্রাইব করে। কিন্তু আমাদের ছোটোখাটো করে করছি প্রথম থেকে বলে, যার কারণে আমাদের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব কম হচ্ছে। প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের আরও সহযোগিতা করবেন ভিডিও বানাবার জন্য, আরও নতুন নতুন আপডেট আপনাদেরকে যেন দিতে পারি। তো আপনারা প্লিজ একটু চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবেন,
আরও নতুন নতুন আরও অন্যান্য ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নতুন বছরে সবাই খুব সুন্দরভাবে থাকবেন, আনন্দ করবেন, ভালো থাকবেন।